Bsp bangala YouTube channel থেকেই বলে রাখাই ভালো, এই ভিডিওটি কোনো রাজনৈতিক প্রভাবিত করার জন্য নয়। তাই this channel does not promoted any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. Video দেবো সবার আগে পৌঁছে যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি, স্কিপ করবেন না।
ঢুকে থাকবেন, পুলিশ ডাকবে, ডাকো পুলিশ, ডাকো ডাকো পুলিশ।
হিন্দু মহিলা বলে কিভাবে তাদের ভর দুপুরে রাস্তায় দাঁড়িয়ে তার উপর কিভাবে দুধেল গাইরা মানসিক অত্যাচার, শারীরিক নিগ্রহ পর্যন্ত বাদ দেননি। শুধু কি হিন্দু নারী বলেই তার উপর শারীরিক নিগ্রহ এবং অত্যাচার? তিনি কী দোষ করেছিলেন? তিনি রূপা শাহ তার নিজের দাবির মতো তিনি সরকারি কাজে কারুর বাড়ি দেখতে গিয়েছিলেন, তারপর এই ঘটনাগুলি ঘটে তার সঙ্গে।
সব ক্যামেরা হচ্ছে, সব ক্যামেরা হচ্ছে, যা সাজাবে তাই আমার রাখো। চল, এ তুমি চলো, তুমি অন্যায় করো না, তুমি অন্যায় করো না, তো দাঁড়াও, ওই দাঁড়াও, তুমি অন্যায় করো না, তো একবারে একবারে। হ্যাঁ।
ভিডিওটি কেমন লেগেছে তা আপনারা কমেন্ট বক্সে জানান এবং সঙ্গে সাবস্ক্রাইবার করুন। ধন্যবাদ।